বন্ধুরা দেখো, আমি আজকে করতে চলেছি হচ্ছে মটরশুঁটি সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবো, খেতে পারবো। তার জন্যে দেখো আগে মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এখানে কড়াইতে দেখো গরম জল বসিয়েছি। গরম জলটা একদম ফুটবো ফুটবো মতো হয়ে এসেছে। এবার ওর মধ্যে আমি কড়াইশুঁটিগুলো দিয়ে দেব। দেখো সব কড়াইশুঁটিগুলো দিয়ে দিই আগে। দেখো ফুটছে, এটা 5 মিনিট মতো রাখলেই হবে। এবার এর মধ্যে আমি দেব চিনি। চিনিটা একটু বেশি করে দিতে হয় বন্ধুরা, তাহলে মটরশুঁটির যে কালারটা সেই কালারটা একদম সুন্দর থাকে, রং এবং স্বাদ দুটোই ভালো হবে। দেখেছো কড়াইশুঁটিগুলো সব আমার ওপর দিকে উঠে এসেছে। এবার হয়ে গেছে, আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এবার এখানে আমি একটু ঠান্ডা জল নিয়েছি, ঠান্ডা জলের মধ্যে কড়াইশুঁটিগুলো দিয়ে দেব। দেখো সব আমার তোলা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি বরফের টুকরো দিয়ে দেবো। এবার বরফের টুকরোটা দিয়ে যতক্ষণ না বরফটা গলছে ততক্ষণ আমি এটা বসিয়ে রাখবো। দেখো বরফটা আমার পুরো গলে গেছে। এবার আমি ছাতে একটু শুকনো করতে দেব। ওই বরফ জল থেকে ছেঁকে আমি ছাদেতে দিয়ে দিচ্ছি একটু শুকনো করতে। 4-5 ঘন্টা মতো রোদ্দুরে রেখে দেব। দেখো এবার পাতলা করে ওটাকে চাড়িয়ে দিতে হবে, যাতে মটরশুঁটির গায়ে আর একদম জল না থাকে। একটা একটা করে আমি চাড়িয়ে দিচ্ছি।
দেখো আবার পুরো ফিরে এলাম, দেখেছো আমার 4-5 ঘন্টা হয়ে গেছে। এবার আমি শিশির মধ্যে এগুলো ভরে নেব, ভরে আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো। আর শিশিতে যদি রাখা হয় তাহলে বন্ধুরা নর্মাল ফ্রিজে রাখলেই হবে। আর যদি কেউ জিপলক প্যাকেটের মধ্যে রাখো তাহলে তোমার ডিপ ফ্রিজের মধ্যে রাখতে হবে। বন্ধুরা তোমরা এইভাবে করে দেখো, অনেক দিন সারা বছর ধরে খাওয়া যাবে। Okay, bye.